আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি সাবিকুন নাহার হাজির হয়ে গেছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আমি বলেছিলাম যে তিন পার্টে আমি ব্লগ ভিডিওগুলো শেয়ার করব ঘুরতে যাওয়ার। তো এটা হচ্ছে কুয়াকাটার যেদিন গিয়েছিলাম সেদিনকার বিচে নামার ভিডিও আর কি। যতটুকু পেরেছি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিডিও করে। দেখতেই পাচ্ছেন অনেক ভিড় আর অনেক বেশি রোদ্দুর ছিল। প্রায় তখন দুইটা বাজে এখানে যখন গিয়েছিলাম। আর আমাদের আগেই বলেছিলাম যেতে যেতে এগারোটা বেজে গিয়েছিল। আর বিচটা কিন্তু আমার, আমরা যে হোটেলে উঠেছি তার কাছাকাছি ছিল। হেঁটে গিয়েই আমরা কিন্তু বিচে গিয়ে যেতে পেরেছিলাম। আমাদের আনন্দ থেকে বাচ্চাদের আনন্দটাই বেশি প্রাধান্য ছিল এখানে, কারণ ওদের আনন্দ দেখে নিজের মনটা অনেক বেশি ভালো লাগছিল। আর অনেক দিন পরে ওরা এভাবে কোথাও ঘুরতে যেতে পেরে খুবই আর কি আবেগ আল্প আপ্লুত হয়ে পড়েছিল আর কি। তো ওদের আনন্দটাই হচ্ছে মেইন, আর ওদেরকে আনন্দ দেওয়ার জন্যই আমরা আছি আর কি। তো যাই হোক, নিজেরাও আনন্দ করেছিলাম। আর সাগরের পাড়ে গেলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। তবে আমরা একটু যেতে যেতে লেট করে গিয়েছিলাম। আপনারা যারা যাবেন অবশ্যই একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন। যেমন নয়টা দশটার দিকে অনেক বেশি ঢেউ আসে, তখন অনেক বেশি আর কি ঢেউটা থাকে, জোয়ার থাকে, আর আস্তে আস্তে কিন্তু ভাটা পড়ে যায়। তো এ এখন কিন্তু প্রায় ভাটার দিকেই যাচ্ছিল। অনেক বেশি জোয়ার যখন ছিল তখন পানিটা আরও উপরে ছিল আর অনেক অনেক বেশি ঢেউ আসতেছিল। পরের দিন আমরা গিয়েছিলাম। এর পরের ব্লগে আপনাদেরকে সেটাও শেয়ার করব। যেহেতু স্বল্প পরিসরে কম সময়ের জন্য গিয়েছিলাম, চেষ্টা করেছি আপনাদের জন্য, আর নিজেরাও এনজয় করেছি। কিছু ভিডিও ক্লিক নিয়ে এসে আপনাদের সাথে শেয়ারও করেছি। এখানে গেলে অনেকেই ছবি তোলার জন্য রিকোয়েস্ট করে, তবে আমরা আমাদের ছবি নিজেরাই তুলেছিলাম। আবার হচ্ছে যে তাদের দ্বারা তোলাইনি, আমরা নিজেরাই নিজেদের মতো করে তুলেছিলাম। দেখতেই পাচ্ছেন কত কপত কপতি সুন্দর সময় কাটাচ্ছে। তো যাই হোক, সবাই সবার মতো সুন্দর সময় কাটাচ্ছে, এটাই আর কি স্বাভাবিক।
আই শোনা,
এখানে যায় আসলে ভালো একটা সময় বা টাইম পাস করার জন্যই।
ন্যাচারাল ভিডিও গুলা নেই, খারাপ দেখ
তবে এখনই কিন্তু পারফেক্ট টাইম কুয়াকাটা বলেন কক্সবাজার বলেন যাওয়ার। তো বর্ষার সময় কিন্তু অনেক বেশি ভয়ানক অবস্থা থাকে, তখন কিন্তু এখান তীরটায় অনেক অনেক বেশি পানি থাকে, তো যে গিয়েও বেশি মজা নেই। এখনই কিন্তু কক্সবাজার বলেন কুয়াকাটা বলেন গিয়ে মজা আছে। যেমন একটু আমরা যখন গিয়েছিলাম ঈদের পরপর, তখন কিন্তু অনেকটা গরমও পড়েনি, আবার অনেকটা ঠান্ডাও পড়েনি। তো আমরা দুইজনও একটু ভিডিও করছিলাম, একটু মজা করতেছিলাম, আর আমার মেয়ে আর কি ভিডিও করতেছিল। এগুলো আসলে স্মৃতি হিসাবে থেকে যাবে, ওরা বড় হবে হয়তো বা একদিন ওরাও দেখতে পাবে যে আসলে কি মজা করেছিল ওরা, কতটুকু ছিল, এটাই আর কি। তো একটু ছবি তোলার চেষ্টা করছিলাম আর কি দুইজনে মিলে, তারপর বাচ্চাদেরকে নিয়ে, এটাই আর কি একটু মজা করতেছিলাম। আর আমার মেয়ে তো সারাক্ষণ শুধু শামুক আর কি ঝিনুক টোকাবে, এটাই হচ্ছে তার মেইন আর কি <laughs> নেশা। তো যাই হোক, সব কিছু মিলে আমাদের এই ঘোরা আর কি খুবই এনজয় করেছিলাম।
আপু সরো, তুমি সরো, বাবা সরো সামনে থেকে, বাবা সামনে থেকে সরো।
আমার সবাই ফ্যামিলি সবাই কিন্তু খুব বেশি এনজয় করেছিলাম, খুব ভালো সময় কাটছিল সবাই মিলে। তো যাই হোক, এই তো আমার ছোট্ট blog.
আম্মু
সবাই ভালো থাকবেন, আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আরও অনেক অনেক পুরনো blog ভিডিও আছে, যারা এখনও দেখেননি অবশ্যই দেখে আসবেন। আশা করছি আপনাদের মাঝে আবারও নিয়মিত blog ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আম্মু এদিকে আমাদের পাশে থাকো, এই মামুনি
আর ভিডিওটা পেজ থেকে দেখলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করবেন, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই লাইক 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 করবেন, এবং সাবস্ক্রাইব করেননি যারা এখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন।
পিছন থেকে, পিছন থেকে ওই এন্ডা।
আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, পার্ট থ্রি। তো সবাই সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন। আগামী সোমবারে আমি আবারও একটা ভিডিও আপলোড করব। আগামী ভিডিওতে সূর্য উদয় সূর্যাস্ত দুইটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। এই ছেলেটা কার? এ বোনার ছেলেটা?
চালাবেন? আরে বাবুরে, ভয় পাবে না?
না না না, এটা খাও।